বাংলায় অনুপ্রবেশ করে 11 বছর ধরে বসবাস, অবশেষে ধরা পড়ল বাংলাদেশি নাগরিক। চাঞ্চল্য ছড়িয়েছে বারুইপুরে। 11 বছর ধরে অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম আমির হামজা, ছদ্মনাম সঞ্জয় মণ্ডল। সূত্রের খবর, প্রায় 2014 সালে বসিরহাট সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে সে। এরপর দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি এলাকার শোলগলিয়ায় ভুয়ো পরিচয়ে বসবাস শুরু করে। স্থানীয়দের কাছে সে পরিচিত ছিল একজন পরিশ্রমী দিনমজুর হিসাবে। বাড়ি তৈরির কাজ করত, কখনো দোকানে মজুরি। তবে তদন্তে জানায়, ভারতে আসার পর সে জাল ভোটার কার্ড সহ একাধিক নথি তৈরি করে সঞ্জয় মণ্ডল নামে। পুলিশের ধারণা, নথি জালিয়াতির একটি বড় চক্রের সঙ্গে তার যোগাযোগ ছিল। পুলিশ জানিয়েছে, ধৃতের পরিবার এখনো বাংলাদেশেই থাকে এবং সে নিয়মিতভাবে টাকা পাঠাতো নিজের মাকে। কিভাবে সে এতদিন পুলিশের চোখে এড়িয়ে ভারতে বসবাস করেছিল তা খতিয়ে দেখা হচ্ছে।
কতদিন থাকছিলে?
আমি 2014 সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
হ্যাঁ, আমি এখানে সঞ্জয় নাম।
ওখানে কি নাম ছিল?
ওখানে ছিল আমির হামজা।
এই কতদিন থাকছিলে তুমি?
হ্যাঁ?
কতদিন থাকছিলে?
আমি 2014 সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
হ্যাঁ, আমি এখানে।